আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে একটি 2-2-1 5 সিটের একটি সোফা দেখতে পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। এই সোফাটা সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স দিয়ে হচ্ছে তৈরি করা এবং এখানে যে গোল্ডেন অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং নিচে হচ্ছে সম্পূর্ণ এসএসের পায়া। সম্পূর্ণ সলিড ফোমের একটি সোফা, 2-2-1 5 সিটের একটি সোফা। পাশাপাশি এখানে একটা কফি টেবিল রাখা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। যারা একটু গর্জিয়াস টাইপের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটি sofa set, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।